চলে এসো সবাই তাড়াতাড়ি। তাড়াতাড়ি সবাই চলে এসো। হাই, কি করতেছো? খাওয়া দাওয়া হচ্ছে না নাই হয় বলো? কি হলো বলো? খাওয়া দাওয়া হচ্ছে? কিরকম আছো সেটা বলো আগে। কিরকম আছো? তোকে নিয়ে বাঁচবো আমি সোনালি শ্রাবণের বুকে কবিতা যে লিখে যায়, হৃদয়ে একটু ছবি এঁকে যায়, সে বৃষ্টি পেতে সামনে ফুটে পড়ে, বুঝতে ভালো লাগে শুনলে। ভালো, তুই কিরকম আছিস বল? আমি বিন্দাস আছি। হ্যাঁ, আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। তোর কি খবর? তোর বাড়ির কি খবর সেটা বল আগে। হাই সবাইকে। খাওয়া দাওয়া হচ্ছে? খাওয়া দাওয়া করছিস?
বিয়ে করে নে তাড়াতাড়ি, বিয়ে করে নিলে হয়ে যায়। তোমরা সবাই কিরকম আছো একটু বলো। কিরে দা, খাওয়া দাওয়া কি দিয়ে করলি? আমি তো বলতেছি খাওয়া দাওয়া কি দিয়ে করলি, মানে সকালে খাওয়া নি? মিষ্টি, মিষ্টি পরোটা দু চোখের বিষ, খাইতে পারি না, মিষ্টিও খাইতে পারি না, পরোটাও বেশি খাইতে পারি না। বিয়ে করলে সমস্যা আছে? কি সমস্যা? কি সমস্যা? কে 50 বছরে না 100 বছরে বিয়ে করবি? 50 বছর বিয়ে করবি নাকি? কালকে কালকে একটা বিয়ে বাড়ি গেছি, কি হয়েছে, বিয়ে বাড়ি যা খাওয়া দাওয়া করে গিয়ে চাবি হারিয়ে যাচ্ছি। যদি বিয়ে বাড়ির লোক না পেলে ওই চাবি আর পাওয়া লাগলে নয়। সুমাইয়া, হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি সুমাইয়া, তুমি কিরকম আছো বলো? হাই সবাইকে, তোমরা সবাই কিরকম আছো একটু বলো শুনি। কালকে ও কোন দেশে থাকেন? ভিন দেশে। আমি ভিন দেশে থাকি। তুমি বাংলাদেশ থেকে বলতেছো নাকি? কোন যাচ্ছে? কালকে কি হয়েছে জানো, মানে বিয়ে বাড়ি গেছি, বিয়ে বাড়ি যায় খাওয়া দাওয়া করিয়ে সুকেশের চাবি, ঘরের চাবি হারিয়ে যাচ্ছি।
যখন বিয়ে করে টিকটক তারপর বাড়িতে বসে। ঠিক আছে, দেখা যাবে। SMT। Sumaiya খাওয়া দাওয়া করলে? চোখ খালি বন্ধ হয়ে আসি নেক্সট। হাই উর্মি, আমার বোন এসছে, বোন বলো কিরকম আছো? বলো কিরকম কিরকম আছো? খাওয়া দাওয়া কি দিয়ে করলে এই বৃষ্টির মরশুমে? আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টে। ফুল জায়গাটার নাম বলবো না। অমিত লাইভের আমি মানে কমেন্টটা বুঝছি, ডিলিট করতে লাগবে না, বুঝে গেছি। তোমার বাড়ি কই? একটু ট্যালেন্ট আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজে যাবি নাকি? যা যা কাজে যা, টাকা জোগাড় কর তাড়াতাড়ি, বিয়েটা করে নে। উর্মি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বিন্দাস। তাই নাকি? জায়গার নাম নাই আমাদের। তোমার বাড়ি কই? হাই দাদা এসেছে। দাস দাদা অনেকদিন পর। রাজা দাদা এখনই বের হয়ে গেল। কেমন আছে দা? এ দাস দাদা কেমন আছো বলো একটু। শুভ সকাল। এলা সকাল, আজকে আমার সকাল অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। কয়টা? 4টে, 4:30, 4:30-তে সকাল হয়ে গেছে আজকে। শুভ সকাল।
খাওয়া দাওয়া হচ্ছে? কেন? 4:30টাতে উঠছি, উঠে কি কাজ টাজ করি, এগুলো ঘোরা, মানে 8টা অব্দি খালি ঘুরতেই আছি। 4:30টায় উঠছি, আর ঘুম ধরে না। উঠে বাড়ির সব কাজ টাজ করে এই পাশে একবার যাই, ফির ওখান থেকে ঘুরে এসে বাড়িতে বসি, ফির যাই আর এক জায়গায় ঘুরতে, মানে ওরকম করে দিন গেছে সকালটা। আমি তো ঘুমিয়েছি 3টের দিকে। ও মা, কেন? আমিও অত রাতে করে ঘুমোতে পারবো না, আমি পরের দিন তাহলে উঠতেই পারবো না। আমার বেশি অল্প মানে বেশিক্ষণ মোবাইল দেখলে ঘুম ধরে, আরো 3টে অবধি থাকা বাবা। মোবাইল বেশিক্ষণ দেখতে পারি না, মানে 1 ঘন্টা 2 ঘন্টা দেখার পর না এমন হয়ে যায় চোখ মুখ কিরকম যেন ব্যথা করে দেয়, ওই জন্য বেশি মোবাইল দেখিনি। এখন লাইভ করলাম না, লাইভ করতেছি কয়টা, 9:30 বাজে তো, এই 11টার দিকে আবার মোবাইল টিপবো। বেশি এখন এতক্ষণ মোবাইল বন্ধ থাকবে, ভালো লাগে না মোবাইল। মোবাইলে কালকে ডিউটি থেকে এসে বসে গেছে। কিসের ডিউটি? কিসের ডিউটি? বাবা, বৃষ্টির জন্য এখন শান্তি আছে। অতবার দাও। প্রজেক্টে গেছিলাম। ও কালকে, কালকে কালকে না, হ্যাঁ কালকে কে কে সূর্যকে ভালোভাবে লক্ষ্য করছো, মানে উপরে আকাশের সূর্যকে? কনস্ট্রাকশন সাইট। ও মানে কালকে সূর্য এত সুন্দর হয়েছে না, শর্ট ভিডিও এখন দেবো, দেখবি এখন, ওটা সারা জীবন মনে থাকবি, এত সুন্দর হয়েছে কালকে সূর্য। আর সূর্য চারিদিকে মানে চারিদিকে একটা বলয় আকার সৃষ্টি হয়েছে। কে কে দেখছো বলো? দা খাওয়া দাওয়া হয়ে গেছে দাস দাদা? খাওয়া দাওয়া করলে?
ওই দিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। কালকে পরশু দিন এত যে রোদ আর গরম ছিল না, কি বলবো, প্রচন্ড। আজকে যে তাও বৃষ্টি হইতেছে। খাওয়া দাওয়া হচ্ছে, কি দিয়ে খাইলে? ডিউটিতে? ও, এই যে না শান্তি নাই, ঘুম থেকে উঠি বলে খাওয়া হোক বা না হোক যাও কাজত, ফির কাজ থেকে আসি বলে কি হবে না হবে খায়া চারটে ফির রেস্ট নিবে, আরো ফির সকাল হয় উঠে ফির যাও আরো কাজত, রেস্ট নাই। জীবনটাই এমন বরবাদ। ঘুষা, ওগুলো কোনোদিন আমার ঢুকবে না, ঘুষা। যাও, দেখে শুনে কাজে যাও, সাবধানে। আমারও কতগুলো কাজ বাকি আছে, কাজ করা বাদ দিয়ে এখন মোবাইল টিপতেছি, মানে লাইভ করতেছি। এমনি বাইরে সব কাজ হয়ে গেছে, এই মানে ঘরের জামা কাপড় সবগুলো মেলা, বিয়ে বাড়ি গেলে যত জামা কাপড় আউলে লাগে। আচ্ছা ঠিক আছে, আমি এখন পরে লাইভে আসবো। কয়টা? 11টার দিকে আবার লাইভে আসবো এখন। বাই, 11টার সময় আবার দেখা হবে সবার সঙ্গে। ঠিক আছে, বাই বাই।